History has proven that to be a superpower, one must be a sea power.
ইরানে নিজেদের শক্তিশালী নৌবহর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, আর তাতেই দানা বেঁধেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুঞ্জনের। আদতেও এমন কিছু হবে না বলে আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে সামরিক বিশ্লেষকদের ধারণা, এমন পরিস্থিতিতে প্রথম বাহাত্তর ঘণ্টাতেই ব্যাপক ক্ষেপণাস্ত্র ও পাল্টা হামলা শুরু হতে পারে।
Donald Trump has been telling reporters that an armada of U S Navy vessels is heading towards Iran.
Now, Donald Trump has said that the U S has a large military force.
Will Donald Trump attack Iran?
তবে বর্তমান প্রেক্ষাপট এমন পরিস্থিতি দাঁড় করিয়েছে যে মার্কিন নৌবহর এখন গোটা পৃথিবীর নিরাপত্তা, অর্থনীতি, শক্তি, কূটনীতি এবং ভবিষ্যৎ নিয়ে খেলার একটি পরিক্রমায়। গত কয়েকদিনে মার্কিন যুক্তরাষ্ট্র একটি বিশাল নৌবহর ইরানের দিকে পাঠায়। এই বহরের উপস্থিতি মধ্যপ্রাচ্যকেও চমকে দিয়েছে, কারণ আগের যে কোনো সময়ের থেকে বেশি সুসজ্জিত এই বহর, যা ইরানের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও অভ্যন্তরীণ আন্দোলন বন্ধের জন্য হুমকি হিসেবে এসেছে। এই নৌবহরের প্রধান প্ল্যাটফর্ম হল এয়ারক্রাফট ক্যারিয়ার। যেমন ইউএসএস আব্রাহাম লিঙ্কনে রয়েছে পাঁচ হাজারের বেশি সদস্য। এর উপর থাকে প্রায় নব্বইটির বেশি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে F A eighteen Super Hornet helicopter এবং ট্যাকটিক্যাল ফাইটার জেটসের মতো শক্তিশালী এয়ারক্রাফট, যেগুলো দ্রুত আকাশে ছুটে যে কোনো শত্রুর লক্ষ্য ধ্বংস করতে সক্ষম মুহূর্তে। মার্কিন নৌবহর বলতে এখানে কোনো সাধারণ যুদ্ধ জাহাজকে বোঝানো হচ্ছে না। এটি মূলত একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ, যা বাস্তবে একটি ভাসমান সামরিক ঘাঁটি হিসেবে কাজ করে। এই ক্যারিয়ার নিজে সরাসরি যুদ্ধ করে না, বরং এখান থেকে আকাশপথে নজরদারি, টার্গেট শনাক্তকরণ এবং দূরপাল্লার বিমান হামলা পরিচালনা করা হয়। The guardian ও উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী একটি আধুনিক মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে একসাথে সত্তর থেকে আশিটির বেশি যুদ্ধ বিমান ও হেলিকপ্টার পরিচালনা করা সম্ভব, যা এটিকে স্থলভিত্তিক ঘাঁটির বিকল্প হিসেবে কার্যকর করে তোলে। এই ক্যারিয়ারের সঙ্গে থাকে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং ক্রুজার, যেগুলোতে থাকে টমহক ক্রুজ মিসাইল, যেসব ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় ষোলো হাজার কিলোমিটার, অর্থাৎ নিরাপদ দূরত্ব থেকেই সরাসরি শত্রুপক্ষের গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আঘাত হানা যায়। একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ আসলে শুধু কয়েকটি জাহাজের সমষ্টি নয়, বরং এটি একটি সমন্বিত যুদ্ধ ব্যবস্থা। এখানে carrier, destroyer, cruiser, support ship এবং এয়ার ইউনিট একসাথে কাজ করে। টেকজুম ও মার্কিন নৌবাহিনীর তথ্য অনুযায়ী এই দূরপাল্লার হামলা কৌশলই বর্তমানে মার্কিন নৌবহরের প্রধান শক্তি, কারণ এতে দ্রুত আঘাত করা যায় এবং ঝুঁকি তুলনামূলকভাবে কম থাকে।
এসব জাহাজ সাধারণত ডেস্ট্রয়ার দিয়ে বিশেষভাবে সজ্জিত। ইরানে মার্কিন এই নৌবহর পাঠানোর উদ্দেশ্য শুধুমাত্র যুদ্ধের প্রস্তুতি নয়, এর পেছনে রয়েছে রাজনৈতিক ও কূটনৈতিক হিসাব। মার্কিন প্রশাসনের ভাষায় এই বহর ইরানকে সতর্ক রাখার জন্য পাঠানো হয়েছে, যাতে তারা আবার পূর্ণ মাত্রায় পারমাণবিক কর্মসূচি চালু না করে এবং অভ্যন্তরীণ অস্থিরতা আন্তর্জাতিক সংঘাতে রূপ না নেয়। গণমাধ্যম গার্ডিয়ান ও বিজনেস স্ট্যান্ডার্ড জানাচ্ছে যে এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন ইরানে ব্যাপক বিক্ষোভ চলছে এবং সরকারের দমন পীড়নে হাজার হাজার মানুষ নিহত ও আটক হয়েছে, জানিয়ে জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। The Asia live অনুযায়ী এই ব্যবস্থার মাধ্যমে যুক্তরাষ্ট্র কোনো দেশে স্থায়ী ঘাঁটি ছাড়াই দীর্ঘ সময় ধরে আক্রমণ বা প্রতিরক্ষা চালাতে পারে এবং সমুদ্র ও আকাশে একযোগে সামরিক আধিপত্য বজায় রাখতে সক্ষম হয়। অন্যদিকে ইরানের সামরিক অবস্থানও উপেক্ষা করার মতো নয়। The business স্ট্যান্ডার্ডের তথ্য মতে ইরানের নৌবাহিনীতে রয়েছে একশোটির বেশি যুদ্ধ জাহাজ ও সাবমেরিন এবং তারা দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে বিনিয়োগ করে আসছে। ইরান সরাসরি বড় শক্তির মুখোমুখি যুদ্ধের বদলে কৌশলে বিশ্বাসী, যেখানে ছোট ও দ্রুত বাহিনী, ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং সাবমেরিন ব্যবহার করে বড় শক্তিকে ক্ষতিগ্রস্ত করার পরিকল্পনা করা হয়। নাসির ও গাদিরের মতো ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ইরানের এই সক্ষমতার বাস্তব উদাহরণ। সবচেয়ে বড় ঝুঁকির জায়গা হল হরমুজ প্রণালী। এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবহন হয়। আন্তর্জাতিক জ্বালানি বিশ্লেষকদের মতে, ইরান যদি এই পথ নিয়ন্ত্রণে নেয় বা মাইন বা ক্ষেপণাস্ত্র দিয়ে বাধা সৃষ্টি করে, তাহলে বিশ্ব তেল বাজার মুহূর্তেই অস্থিতিশীল হয়ে পড়বে এবং তেলের দাম দ্রুত বেড়ে যাবে, যার প্রভাব বৈশ্বিক অর্থনীতিতে ছড়িয়ে পড়বে। বর্তমান পরিস্থিতিতে মার্কিন নৌবহর পাঠানোর দুটি প্রধান লক্ষ্য দেখা যায়। প্রথমত, ইরানকে কঠোর বার্তা দেওয়া যে সরাসরি সংঘাত এড়ানোই তাদের জন্য নিরাপদ পথ। দ্বিতীয়ত, যুদ্ধ শুরু না করেও এমন চাপ সৃষ্টি করা যাতে ইরান কোনো বড় সামরিক পদক্ষেপ নিতে সাহস না পায়। এই কৌশলকে কিছু বিশ্লেষক ভয় দেখানোর কূটনীতি বা গানবোট ডিপ্লোম্যাসি বলেও উল্লেখ করেছেন। তবে এর বিপরীত প্রতিক্রিয়ার ঝুঁকিও রয়েছে। ইরানের শীর্ষ সামরিক কমান্ডাররা ইতিমধ্যেই আক্রমণের প্রস্তুতির কথা জানিয়েছেন। যদি সংঘাত শুরু হয় তাহলে তা শুধু যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এতে হিজবুল্লাহ ও হুথির মতো সহযোগী গোষ্ঠী, এমনকি ইসরায়েল, সৌদি আরব এবং পরিস্থিতি জটিল হলে রাশিয়া ও চীনের মতো শক্তিগুলোর ভূমিকাও সামনে আসতে পারে। সব মিলিয়ে বলা যায়, মার্কিন নৌবহরের এই অগ্রযাত্রা সরাসরি যুদ্ধের ঘোষণা নয়, তবে এটি ইরান মার্কিন সম্পর্ককে নতুন এক উত্তেজনাপূর্ণ পর্যায়ে নিয়ে গেছে। এই উত্তেজনার প্রভাব আগামী কয়েক সপ্তাহ বা মাস জুড়ে আন্তর্জাতিক রাজনীতি, জ্বালানি বাজার এবং বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতিতে স্পষ্টভাবে প্রতিফলিত হতে পারে। এই উত্তেজনার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বাস্তবতা যুক্ত হয়ে আছে, তা হল অর্থনৈতিক চাপ।
সামরিক শক্তি প্রদর্শনের পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরও জোরদার করেছে। রয়টার্সের তথ্য অনুযায়ী মার্কিন ট্রেজারি বিভাগ ইরানের তথাকথিত গোপন তেল ট্যাঙ্কার নেটওয়ার্ককে লক্ষ্য করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই ট্যাঙ্কারগুলো বিভিন্ন দেশের পতাকা ব্যবহার করে আন্তর্জাতিক বাজারে তেল বিক্রি করে আসছিল, যার মাধ্যমে ইরান নিষেধাজ্ঞা এড়িয়ে সরকারের আয়ের বড় অংশ যোগান দিত। এই পথ বন্ধ করে দেওয়ার অর্থ হল যুদ্ধ ছাড়াই ইরানের অর্থনৈতিক সক্ষমতাকে দুর্বল করা। এই অর্থনৈতিক চাপের প্রভাব সরাসরি ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিতে পড়ছে। বিশ্লেষকদের মতে, তেল বিক্রি কমে গেলে সরকারের রাজস্ব সংকট বাড়বে, যা একদিকে সামরিক ব্যয় পরিচালনা কঠিন করবে, অন্যদিকে সাধারণ মানুষের জীবনযাত্রার উপর আরও চাপ সৃষ্টি করবে। এখানেই প্রশ্ন ওঠে, যদি যুক্তরাষ্ট্র সরাসরি আক্রমণ চালায় তাহলে কি হতে পারে? সামরিক বিশ্লেষণে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও বিমান বাহিনী একসাথে কাজ করলে ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার সিস্টেম এবং ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ কেন্দ্রগুলোতে প্রথম দিনেই বড় ধরনের ক্ষতি করা সম্ভব। The war জোনের বিশ্লেষণ অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সক্ষমতা ও গোয়েন্দা তথ্যের সুবিধা ইরানের তুলনায় অনেক এগিয়ে। তবে এর পরের ধাপটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ। ইরান সরাসরি সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্রের সমকক্ষ না হলেও পাল্টা আঘাত দেওয়ার ক্ষমতা রাখে ভিন্ন কৌশলে। ইরান ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ব্যবহার করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন ঘাঁটি, তেল স্থাপনা এবং গুরুত্বপূর্ণ বন্দরকে লক্ষ্যবস্তু বানাতে পারে। পাশাপাশি ড্রোন ও সাবমেরিন হামলার মাধ্যমে তারা সমুদ্রপথে বাণিজ্যিক জাহাজ চলাচল ব্যাহত করতে পারে, যার প্রভাব শুধু সামরিক ক্ষেত্রেই নয়, বৈশ্বিক বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তার উপরও পড়বে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় আশঙ্কা হল, সংঘাত যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। একদিকে যুক্তরাষ্ট্রের শক্তিশালী নৌ ও বিমান বাহিনী, অন্যদিকে ইরানের আঞ্চলিক প্রভাব ও সহযোগী গোষ্ঠীগুলো পুরো মধ্যপ্রাচ্যকে একটি বিস্তৃত যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, এমন যুদ্ধ শুরু হলে তার দ্বিপাক্ষিক সংঘাত থাকবে না, বরং এটি ধীরে ধীরে একটি বহুপাক্ষিক আঞ্চলিক সংকটে রূপ নেবে। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি এক ধরনের অস্থির ভারসাম্যের মধ্যে রয়েছে। মার্কিন নৌবহর ইরানের দিকে এগিয়ে যাওয়ার মাধ্যমে শক্তির প্রদর্শন করছে, আবার একই সাথে সরাসরি যুদ্ধে এড়িয়ে ইরানকে চাপে রাখার চেষ্টা করছে। অন্যদিকে ইরানও প্রকাশ্যে হুমকি দিলেও এখনও এমন কোনো পদক্ষেপ নেয়নি যা সরাসরি পূর্ণমাত্রার যুদ্ধ ডেকে আনতে পারে। এই টানাপোড়েনের মধ্যেই আন্তর্জাতিক মহল পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। শেষ পর্যন্ত বলা যায়, এই নৌবহরের উপস্থিতি যুদ্ধের নিশ্চিত সংকেত নয়, কিন্তু এটি এমন একটি বার্তা যা উপেক্ষা করার সুযোগ নেই। এটি ইরানকে যেমন সতর্ক করছে, তেমনি গোটা বিশ্বকেও জানিয়ে দিচ্ছে যে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা যে কোনো সময় বড় সংকটে রূপ নিতে পারে।
পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। শেষ পর্যন্ত বলা যায়, এই নৌবহরের উপস্থিতি যুদ্ধের নিশ্চিত সংকেত নয়, কিন্তু এটি এমন একটি বার্তা যা উপেক্ষা করার সুযোগ নেই। এটি ইরানকে যেমন সতর্ক করছে, তেমনি গোটা বিশ্বকেও জানিয়ে দিচ্ছে যে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা যে কোনো সময় বড় সংকটে রূপ নিতে পারে।